Low sperm count বা oligospermia হল একটি স্বাস্থ্য সমস্যা যেখানে একজন পুরুষের বীর্যে স্বাভাবিকের তুলনায় কম সংখ্যক শুক্রাণু থাকে। সাধারণত প্রতি মিলিলিটার বীর্যে 15 মিলিয়নের কম স্পার্ম থাকলে তাকে লো স্পার্ম কাউন্ট বলা হয়। এটি বন্ধ্যত্বের একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। লো স্পার্ম কাউন্টের কারণ। লো স্পার্ম কাউন্ট বিভিন্ন কারণে হতে পারে, যেমন শারীরিক কারণ, টেস্টিসের শিরার ফোলাভাব যা শুক্রাণু উৎপাদনে ব্যাঘাত ঘটায়, হরমোনের ভারসাম্যহীনতা, টেস্টোস্টেরনের কম মাত্রা বা অন্যান্য প্রজনন সম্পর্কিত হরমোনের ভারসাম্যহীনতা শুক্রাণু উৎপাদনে প্রভাব ফেলে, বীর্যনালী বা প্রোস্টেটের ইনফেকশন শুক্রাণুর উৎপাদন কমাতে পারে। জেনেটিক সমস্যা, কিছু জেনেটিক সমস্যা শুক্রাণু উৎপাদন কমিয়ে দিতে পারে। টেস্টিকুলার অস্ত্রোপচার, হার্নিয়া অপারেশন বা ভাসেক্টমি শুক্রাণু উৎপাদন কমিয়ে দিতে পারে। জীবনযাত্রাগত কারণ, ধূমপান ও মদ্যপান, এগুলো শুক্রাণুর সংখ্যা এবং গুণমান উভয়কেই প্রভাবিত করে। মাদক সেবন, মারিজুয়ানা এবং কোকেনের মতো মাদকের ব্যবহার শুক্রাণুর সংখ্যা কমায়। অতিরিক্ত স্ট্রেস, মানসিক চাপ হরমোন নিঃসরণে প্রভাব ফেলে, যা শুক্রাণু উৎপাদন কমিয়ে দিতে পারে। খারাপ খাদ্যাভ্যাস, পুষ্টিহীন খাবার শুক্রাণুর গুণগত মান কমায়। পরিবেশগত কারণ, উচ্চ তাপমাত্রা, অতিরিক্ত গরম পরিবেশ, গরম পানি ব্যবহার শুক্রাণু উৎপাদন কমিয়ে দেয়। কেমিক্যাল ও টক্সিন, কীটনাশক, ভারী ধাতু এবং শিল্পকারখানার বিষাক্ত পদার্থ শুক্রাণুর সংখ্যা হ্রাস করতে পারে। রেডিয়েশন বা এক্স-রে, এগুলো শুক্রাণু উৎপাদন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। লো স্পার্ম কাউন্টের লক্ষণ: সন্তান ধারণে সমস্যা, যৌন আগ্রহ কমে যাওয়া, টেস্টিসে ব্যথা বা ফোলাভাব, কম টেস্টোস্টেরনের লক্ষণ যেমন ক্লান্তি, পেশি দুর্বলতা ইত্যাদি। প্রতিরোধ ও সমাধান। লো স্পার্ম কাউন্ট প্রতিরোধ এবং সমাধানে জীবনধারা পরিবর্তন এবং চিকিৎসা সাহায্য করতে পারে। পুষ্টিকর খাবার গ্রহণ করুন। ভিটামিন সি ও ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শুক্রাণুর গুণমান বৃদ্ধি করে। জিঙ্ক সমৃদ্ধ খাবার, মাছ, ডিম এবং মাংস শুক্রাণু উৎপাদনে সহায়ক। ফলিক অ্যাসিড, শাকসবজি ও ফলের মাধ্যমে এটি গ্রহণ করুন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আখরোট, মাছ এবং অলিভ অয়েল খেতে পারেন।
ধূমপান, মদ্যপান এবং মাদক সেবন এড়িয়ে চলুন। অতিরিক্ত স্ট্রেস এড়ানোর জন্য ধ্যান বা যোগব্যায়াম করুন। সঠিক ঘুম নিশ্চিত করুন। অতিরিক্ত গরম পরিবেশে বেশি সময় কাটানো থেকে বিরত থাকুন। কেমিক্যাল ও টক্সিক পদার্থের সংস্পর্শ এড়ান। ব্যায়াম ও স্বাস্থ্যকর শারীরিক অভ্যাস। নিয়মিত হালকা ব্যায়াম করুন। অতিরিক্ত ওজন থাকলে তা কমান। চিকিৎসা গ্রহণ। হরমোন থেরাপি। হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনতে চিকিৎসক হরমোন থেরাপি দিতে পারেন। সার্জারি। যদি ভারিকোসিল বা বীর্যনালীতে বাধা থাকে, তবে অস্ত্রোপচার প্রয়োজন হতে পারে। ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিক চিকিৎসা কার্যকর হতে পারে। ঘরোয়া পদ্ধতি। আদা ও মধু শুক্রাণু উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। কালোজিরা ও মধু, এটি শুক্রাণুর মান উন্নত করতে কার্যকর। তুলসী পাতা, রোজ ৫টি তুলসী পাতা চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ কখন প্রয়োজন? যদি সন্তান ধারণের চেষ্টার পরেও সফল না হন বা যদি শুক্রাণু উৎপাদন সম্পর্কিত অন্যান্য সমস্যা থাকে, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। একজন প্রজনন বিশেষজ্ঞ সমস্যাটি নির্ণয় করে সঠিক চিকিৎসা দিতে পারবেন। সঠিক জীবনধারা এবং সময়োপযোগী চিকিৎসার মাধ্যমে লো স্পার্ম কাউন্টের সমস্যা দূর করা সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।